আজকের ক্লাসে আমরা Flexible Budget চ্যাপ্টারটির ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2016 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে বলা আছে, the statement given below gives the flexible budget at 90% capacity. মানে আমাদের নিচে যে স্টেটমেন্ট, যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো 60% ক্যাপাসিটি লেভেলের একটি Flexible Budget দেওয়া আছে। Prepare tabulated statement giving the budget figure 75% capacity and 90% capacity. মানে আমাদের Flexible Budget তৈরি করতে বলছে 75% ক্যাপাসিটি লেভেলের আর 90% ক্যাপাসিটি লেভেলের। প্রশ্নের তথ্যগুলো হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের। When no indication has given, make your own classification of expense between fixed and variable overhead. এখানে আমাদের প্রশ্নে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলা থেকে ওরা ক্লাসিফিকেশন করে দেয় নাই কোনগুলা ভেরিয়েবল কোনগুলা ফিক্সড, আমাদেরকে নিজে থেকে ক্লাসিফিকেশন করতে হবে। তো এটা সাধারণত প্রত্যেকটা অঙ্কেই বলা থাকে না। তো দেখো, প্রশ্নের যে তথ্যগুলো আছে সেগুলো হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের, আমরা Flexible Budget করব 75% আর 90% ক্যাপাসিটি লেভেলের। তো আমাদের অঙ্কের সুবিধার জন্য আমরা 60% ক্যাপাসিটি লেভেলটা সহ করব। আরেকটা বিষয় হচ্ছে এই অঙ্কে কোনো ইউনিটের কথা বলা নাই, আমাদের প্রশ্নগুলো হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের তথ্য দেওয়া আছে, কিন্তু 60% ক্যাপাসিটি লেভেলে কত ইউনিট ওরা প্রডিউস করে সেটা বলা নাই। এটার ক্ষেত্রে যেহেতু ইউনিট বলা নাই, আমরা Flexible Budget 75% আর 90%-এ যে তৈরি করব সেখানেও কত ইউনিট সেটা আমাদের বলা নাই। তাহলে অঙ্কগুলা পার্সেন্টেজ হিসেবেই তৈরি করতে হবে। তো আমরা ফ্লেক্সিবল বাজেটের জন্য একটা গড় তৈরি করে নিলাম। এই গড়টাতে এখানে গড় হবে পার্টিকুলার, যেহেতু ইউনিট বলা নাই পার ইউনিটের গড়টা করেই নেই। এরপর 60% ক্যাপাসিটি লেভেল, এটা প্রশ্নেরটা দেওয়া আছে, আমরা করব 75% আর 90% ক্যাপাসিটি লেভেলে। তো এখান থেকে আমরা এখন ভেরিয়েবল কস্টগুলা লিখব। তো আমাদের ডিরেক্ট ম্যাটেরিয়াল এটা একটা ভেরিয়েবল কস্ট। ভেরিয়েবল কস্ট হচ্ছে যে খরচগুলা উৎপাদনের পরিবর্তনের ফলে মোট খরচের পরিবর্তন ঘটে সেগুলোই হচ্ছে ভেরিয়েবল কস্ট, মানে যেগুলো সরাসরি উৎপাদনের সাথে সংশ্লিষ্ট। তো ডিরেক্ট ম্যাটেরিয়াল মনে করো এক একক তৈরি করতে যদি আমাদের 2 টাকা কাঁচামাল খরচ হয়, 2 এককের ক্ষেত্রে 4 টাকা, 3 এককের ক্ষেত্রে 6 টাকা, এভাবে টোটাল টাকাটা পরিবর্তন হইতেছে। এই জন্য এটা একটা ভেরিয়েবল কস্ট। তো আমরা ডিরেক্ট ম্যাটেরিয়াল লিখতেছি, ডিরেক্ট ম্যাটেরিয়াল। তো ডিরেক্ট ম্যাটেরিয়াল এখানে টাকা আছে হচ্ছে 1,60,000, এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। তো আমরা 60% ক্যাপাসিটি লেভেলে 1,60,000 টাকা বসালাম।
আর ভেরিয়েবল কস্টগুলো আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি হবে। তো এখানে আমাদের যে 1,60,000 টাকা আছে, 1,60,000 টাকা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের। তো এটাকে আমরা 60 দিয়ে ভাগ করব। তো আমরা বের করব 75% ক্যাপাসিটি লেভেলের, এই জন্য 75 দিয়ে গুণ, মানে যেই লেভেলের বের করব সেই লেভেলের পার্সেন্টেজ দ্বারা গুণ করব। তো গুণ করলে এটা আসবে হচ্ছে আমাদের 2 লক্ষ টাকা। তো এখানে 2 লক্ষ টাকা বসাবো। এরপর আবার আমরা 1,60,000, এটা হচ্ছে 60%-এর টাকা, এই জন্য 60 দিয়ে ভাগ। আমরা বের করব 90%-এর টাকা, এই জন্য 90 দিয়ে গুণ। তো এটা আসবে হচ্ছে আমাদের 2,40,000 টাকা লিখলাম। এরপর আমাদের এখানে আরেকটা ভেরিয়েবল কস্ট আছে, সেটা হচ্ছে ডিরেক্ট লেবার। তো আমরা এখানে ডিরেক্ট লেবার বসাবো, ডিরেক্ট লেবার। তো ডিরেক্ট লেবার প্রশ্নে 40,000 টাকা আছে, এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। তো আমরা 60% ক্যাপাসিটি লেভেলের ঘরে 40,000 টাকা বসালাম। এখন আমরা 75% আর 90% ক্যাপাসিটি লেভেলের টাকাটা বের করব। এই যে প্রশ্নে 40,000 টাকা আছে, এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। তো আমরা এটাকে 60 দিয়ে ভাগ, আমরা বের করব 75, তো 75 দিয়ে গুণ, তাহলে এটা আসবে হচ্ছে 50,000 টাকা। এরপর আবার সেম একই কাজ করব, আমরা এই যে 40,000 আছে, এই 40,000কে 60 দিয়ে ভাগ, 90 দিয়ে গুণ করব। তো গুণ করলে আসবে হচ্ছে 60,000 টাকা। এরপর আমাদের ইনডিরেক্ট ম্যাটেরিয়াল আছে, ইনডিরেক্ট ম্যাটেরিয়াল অ্যান্ড স্পেয়ার্স, এটা উৎপাদনের সাথে সংশ্লিষ্ট, এই জন্য এটাও ভেরিয়েবল কস্ট। তো আমরা ইনডিরেক্ট ম্যাটেরিয়ালটা এখানে লিখব, indirect material and spares. তো ইনডিরেক্ট ম্যাটেরিয়াল অ্যান্ড স্পেয়ার্স এখানে টাকা হচ্ছে 48,000 টাকা, এটা 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। তো আমরা 60% ক্যাপাসিটি লেভেলের ঘরে 48,000 টাকা বসাবো। এখন 75% ক্যাপাসিটি লেভেলের টাকা বের করার জন্য 48,000কে 60 দিয়ে ভাগ, 75 দিয়ে গুণ করব, তাহলে এটা আসবে হচ্ছে আমাদের 60,000 টাকা। এরপর আবার 48,000কে 60 দিয়ে ভাগ, 90% দিয়ে গুণ করলে 90%-এরটা আসবে, এটা 72,000 টাকা। এরপর আমাদের ডেপ্রিসিয়েশন এটা ফিক্সড কস্ট, এটা উৎপাদনের সাথে সংশ্লিষ্ট না, এটা সবসময় একই রকম থাকে। ইনডিরেক্ট লেবার, এটাও ভেরিয়েবল কস্ট। ইনডিরেক্ট লেবার মানে মজুরি খরচ, তো এক একক তৈরি করতে যে পরিমাণ মজুরি হবে দুই এককের ক্ষেত্রে তার চেয়ে আরও ভিন্ন হবে, মানে পরিবর্তন হবে, এই জন্য এটাও ভেরিয়েবল কস্ট। তো আমরা ইনডিরেক্ট লেবারটা লিখবো এখানে।
Indirect labour. তো ইনডিরেক্ট লেবার আমাদের প্রশ্নে বলা আছে হচ্ছে 40,000 টাকা। তো এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা, তো আমরা এখানে 40,000 বসাবো। এখন আমাদেরকে 75% আর 90% ক্যাপাসিটি লেভেলের টাকাটা বের করতে হবে। 40,000 এটা 60% ক্যাপাসিটি লেভেলের টাকা, এই জন্য 60 দিয়ে ভাগ, 75 দিয়ে গুণ করলে 75% ক্যাপাসিটি লেভেলের টাকাটা আসবে। তো এটা আসবে হচ্ছে 50,000 টাকা। 40,000কে 60 দিয়ে ভাগ, 90 দিয়ে গুণ করলে আসবে 60,000 টাকা। এরপরে রেন্ট, রেন্ট মানে ভাড়া, এটা সবসময় প্রতি মাসে স্থির থাকে, এটা ফিক্সড কস্ট। ইলেকট্রিক পাওয়ার এখানে 8,000 টাকা আছে, যার মধ্যে 40% ফিক্সড। তো 40% যদি ফিক্সড হয়, ভেরিয়েবল হচ্ছে 60%। তো আমরা এখানে ভেরিয়েবলের অংশটা লিখব। তো আমরা লিখব হচ্ছে ইলেকট্রিক পাওয়ার। তো প্রশ্নে ইলেকট্রিক পাওয়ার দেওয়া আছে হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকার 40% হচ্ছে ফিক্সড, তাহলে ভেরিয়েবল হচ্ছে 60%। তা 8,000 টাকার 60%, 6 8 48, 4,800 টাকা আসবে। এই যে 4,800, এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। তো এটাকে 60 দিয়ে ভাগ, 75 দিয়ে গুণ করলে 75% ক্যাপাসিটি লেভেলের টাকা আসবে 6,000। আবার 4,800কে 60 দিয়ে ভাগ, 90 দিয়ে গুণ করলে 90% ক্যাপাসিটি লেভেলের টাকা আসবে 7,200। এরপর আমাদের অঙ্কে রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স এটা 20,000 টাকা আছে, ব্রেকেটে বলা আছে 40% ভেরিয়েবল, তাহলে এখানে ভেরিয়েবল অংশটা আমরা লিখব রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স। তো রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স টাকা আছে 20,000, 20,000-এর 40% হচ্ছে ভেরিয়েবল। তো 20,000-এর 40% আসবে 8,000 টাকা। তো অঙ্কটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের, এই জন্য 60% ক্যাপাসিটি লেভেলের ঘরে 8,000 টাকা বসবে। এখন আমাদেরকে 75% আর 90% ক্যাপাসিটি লেভেলের টাকাটা বের করতে হবে। তা 8,000 এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা, এই জন্য এটাকে 60 দিয়ে ভাগ, 75 দিয়ে গুণ করলে 75% ক্যাপাসিটি লেভেলের টাকাটা আসবে 10,000।
আবার 8,000কে 60 দিয়ে ভাগ 90 দিয়ে গুণ করলে 12,000 টাকা আসবে। এটা হচ্ছে 90% ক্যাপাসিটি লেভেলের টাকা। এরপরে ইন্স্যুরেন্স অন মেশিনারি, এটা ফিক্সড কস্ট, তাহলে আমাদের আর কোনো ভেরিয়েবল কস্ট নাই। এখন আমরা এটা টোটাল করব। তো আমরা টোটাল করলে 60% ক্যাপাসিটি লেভেলে আমাদের টোটাল ভেরিয়েবল কস্ট 3,00,800, 75% ক্যাপাসিটি লেভেলে ভেরিয়েবল কস্ট 3,76,000 টাকা, 90% ক্যাপাসিটি লেভেলে টোটাল ভেরিয়েবল কস্ট 4,51,200 টাকা। এখন আমরা ফিক্সড কস্টগুলো লিখব। তো আমাদের এখানে ফিক্সড কস্টের মধ্যে ফিক্সড কস্ট আছে হচ্ছে ডেপ্রিসিয়েশন, এটা ফিক্সড কস্ট। তো আমরা ডেপ্রিসিয়েশন লিখব এখানে, ডেপ্রিসিয়েশন। তো ফিক্সড কস্ট এর বৈশিষ্ট্য হচ্ছে ফিক্সড কস্টের টোটাল টাকা অল লেভেলে স্থির থাকে, মানে সেম থাকে। তো এখানে ডেপ্রিসিয়েশন 60,000 টাকা, এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের টাকা। 75% আর 90% ক্যাপাসিটি লেভেলও এটা 60,000 টাকা থাকবে, মানে প্রত্যেকটা লেভেলে টাকাটা একই রকম থাকবে, টোটাল টাকা এটা পরিবর্তন হয় না। এরপর আমাদের রেন্ট, এটাও ফিক্সড কস্ট। তো এখানে রেন্ট আছে 12,000 টাকা, এটাও সবগুলাতে 12,000 বসে যাবে। ফিক্সড কস্টের বৈশিষ্ট্য এটা অল লেভেলে টাকা সমান থাকে। এরপর ইলেকট্রিক পাওয়ার, এখানে আমাদের যে ইলেকট্রিক পাওয়ার বলা আছে সেটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ার হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকার 40% হচ্ছে ফিক্সড। তো 4 8 32, 32 মানে 3,200 টাকা। এটা হচ্ছে 60% ক্যাপাসিটি লেভেলের। অন্যান্য লেভেলেও সেম একই থাকবে। ফিক্সড কস্টের বৈশিষ্ট্য এটা অল লেভেলে টাকা সমান থাকে। এরপর রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স, এখানেও ফিক্সড কস্ট আছে, 40% হচ্ছে ভেরিয়েবল, তাহলে ফিক্সড হচ্ছে 60%। রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স, তো রিপেয়ার অ্যান্ড মেনটেন্যান্স এখানে টাকা আছে হচ্ছে 20,000, 20,000-এর 40% ভেরিয়েবল, তাহলে ফিক্সড হচ্ছে 60%, তো 12,000 টাকা আসবে। এটাও অল লেভেলে সেম থাকবে, 12,000 12,000 বসে যাবে, কারণ ফিক্সড কস্টের বৈশিষ্ট্য অল লেভেলে টাকা সমান থাকে। এরপর এখানে আমাদের আরও একটা ফিক্সড কস্ট আছে ইন্স্যুরেন্স অন মেশিনারি, এটাও fixed cost, insurance on machinery. তো ইন্স্যুরেন্স অন মেশিনারি এখানে দেওয়া আছে 12,000 টাকা, তো এটা ফিক্সড কস্ট, তাহলে এটা অল লেভেলে টাকা সমান থাকবে 12,000, প্রত্যেকটাতে 12,000 12,000 বসে যাবে। তা আমাদের আর কোনো ফিক্সড কস্ট নাই। এখন আমরা টোটাল ফিক্সড কস্টটা বের করব।
তো আমরা টোটাল ফিক্সড কস্ট বের করছি হচ্ছে 99,200। এটা অল লেভেলে টোটাল 99,200ই থাকবে, কারণ এটা পরিবর্তন হয় না। এরপর আমরা টোটাল কস্ট বের করবো হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট আর টোটাল ফিক্সড কস্ট, মানে এর সাথে বি যোগ করলে টোটাল কস্ট আসবে। তো এখানে আসছে 4,00,000, 4,75,200, 5,50,400। তো ফ্লেক্সিবল বাজেটই হচ্ছে টোটাল কস্ট বের করা। তবে ফার্স্টে যদি সেলস থাকে তখন প্রফিট সহ বের করতে হবে। আমাদের এই অঙ্কে কোনো সেলস নাই, তাহলে টোটাল কস্ট পর্যন্ত বের করলেই Flexible Budget হয়ে গেছে। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো। তোমাদের কারো কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা।